প্রায় প্রতিদিনই ত্রাণ নিতে গিয়ে প্রাণ দিতে হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। ক্ষুধার জ্বালা সইতে না পেরে প্রাণের মায়া ত্যাগ করেই ত্রাণ সহায়তা নিতে লাইনে দাঁড়াচ্ছেন অসহায় ফিলিস্তিনিরা। শনিবারও রাফার উত্তরাংশে আল শাকুশ সহায়তা কেন্দ্রে ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের ওপর নির্বিচারে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে বেশ কয়েকজন নিহত হন, আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনার পর নিহতদের স্বজনরা ভিড় করেন খান ইউনিসের নাসের হাসপাতালে। চোখের সামনে সন্তানের লাশ দেখে কাঁদতে কাঁদতে ভেঙে পড়েন মা।
শুধু এক টুকরো রুটি চেয়েছিল, না খেয়েই মরে গেল আমার বাচ্চা। আমার পরিবার শেষ হয়ে গেছে। মেয়েটা আইসিইউতে, বাকি পরিবারের সব সদস্য মৃত।
এর মধ্যেই আল মাওয়াসিতে ড্রোন হামলা চালায় Israel. শরণার্থীদের তাঁবুগুলোর ওপর সরাসরি এই হামলা চালায় Netanyahu বাহিনী। এতে শরণার্থী ক্যাম্পে অবস্থানরত বেশ কয়েকজন নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু।
Avec cette décision.
জাতিসংঘ জানিয়েছে, Gaza য় সহায়তা নিতে গিয়ে গত ছয় সপ্তাহে প্রাণ হারিয়েছেন অন্তত সাতশো আটানব্বই জন। এদের মধ্যে বেশিরভাগই গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। সহায়তার নাম করে গুলি চালানোর এই ধরনকে মানবাধিকার লঙ্ঘন বলে মন্তব্য করেছে সংস্থাটি। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারদের হামলায় প্রাণ হারিয়েছেন মার্কিন নাগরিক সাইফুল্লাহ মুসল্লেদ। ট্যাম্পা ফ্লোরিডার এই বিশ বছর বয়সী যুবককে পিটিয়ে হত্যা করা হয়। নিহত হন আরও একজন ফিলিস্তিনি যুবক হুসেইন শালাবি। পরিবারের দাবি, তিন ঘণ্টা পর অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারলেও ততক্ষণে মারা যান সাইফ। ঘটনার তদন্তের কথা জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর জানায়, মার্কিন প্রশাসন ঘটনাটি সম্পর্কে অবগত হলেও পরিবার ও নিহতদের প্রতি সম্মান জানিয়ে আপাতত কোনো মন্তব্য করছে না। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।